High high step.
আল্লাহ, এটা তো আমি সারাদিনই করি।
মশা মারা। তো শো শুরুতে অডিয়েন্স অনেকে আমাকে বলতেছিল, ভাই ওদেরকে নাচায়েন, আমরা ওদের নাচ দেখতে চাই।
আসলে
তো আমরা এখন ওদেরকে নাচাবো, বাট উইথ এ টুইস্ট। আমি রুলটা বলে দিচ্ছি, প্রত্যেকটা টিমের জন্য আমরা তিনটা করে অ্যাক্টিভিটির নাম দিয়ে দিব। হতে পারে বাল্ব লাগানো, হতে পারে হচ্ছে গিয়ে তলোয়ার চালানো।
হুম।
ওই অ্যাক্টিভিটিগুলো দিয়ে তিনটা অ্যাক্টিভিটি দিয়ে তিনটা স্টেপ ক্রিয়েট করে একসাথে কোরিওগ্রাফ করে একটা ড্যান্স পারফরমেন্স রেডি করতে হবে।
ওকে।
আমরা একটা বিট ছাড়বো, তারপর তোমরা ড্যান্স করবা as a team.
O
As a team.
As a team আগে তোমরা
As a team.
Oh damn.
Step বানাবা, তারপর একটু কোরিওগ্রাফ করে প্র্যাকটিস করে নিবা, তারপর ড্যান্স পারফরমেন্স দিবা। অডিয়েন্স will decide Kader dance পারফরমেন্সটা সবচেয়ে ভালো ছিল। এবং আমরা জানি এই পাশে একটা সুপার হিরো আছে, ওই পাশেও আসলে অনেক ড্যান্সার আছে, বড় বড় লাইক নৃত্যশিল্পী আছে, তাই না?
হ্যাঁ, সম্পদ ভাই, সম্পদ ভাই, হ্যাঁ।
বাট জাজমেন্ট তোমাদের হাতে, পুরো টিমকে পার্টিসিপেট করতে হবে, ক্রিয়েটিভ স্টেপস হতে হবে এবং সিঙ্ক থাকতে হবে টিমের মধ্যে। আমি আরেকটা টুইস্ট লাস্টে বলবো, বাট তার আগে বলে দিই কোন কোন অ্যাক্টিভিটি কম্বাইন করতে হবে। প্রথমত আমরা দেখে নিই ফর টিম আস, না টিম দাস আগে।
ওইটা
টিম দাসের জন্য স্টেপগুলো কি? Let's see. Team দাসকে কোন কোন স্টেপে নাচতে হবে। Moves for team Das, let's go. High high step, একটা
High high
ভালো
step, High high step, হ্যাঁ that's why.
step. আল্লাহ, এটা তো আমি সারাদিনই করি। তাহলে হবে এটা, হ্যাঁ হবে।
লিডার
তো যে কোনো ভাবে ওই স্টেপটা দিয়ে হাই হাই বুঝাইতে হবে। সো হাই হাই স্টেপ হচ্ছে একটা স্টেপ হবে।
আচ্ছা,
তারপর next step for team Das is মশা মারা স্টেপ। ওই স্টেপটা হইতে হবে কোনো না কোনো ভাবে মশা মারার মতো, হইতেই পারে, হইতেই পারে মশা মারা স্টেপ।
হইতেই পারে, হইতেই পারে, হ্যাঁ।
আপনারা আপনার মতো বানাবেন। এবং last but not the least, ঘর মুছা স্টেপ। ঘর মুছাকে একটা স্টেপে বানাই কনভার্ট করতে হবে।
আচ্ছা, ভাবছি একটা বলতেছি।
ওকে, অলরাইট। সো তিনটা স্টেপ কি কি? হাই হাই, মশা মারা, ঘর মুছা।
হাই হাই মশা মারা ঘর মোছা।
এই তিনটা দিয়ে একটা কোরিওগ্রাফি করে নাচতে হবে এবং অডিয়েন্স will decide কেমন ছিল ক্রিয়েটিভিটি এবং sync. Now for team us 10 point পাওয়ার জন্য these are the activities.
আমরা এরকম করতে পারি যে হাই হাই তো এটা হাই হাই, আর মশা মারাটাকে আমরা এই যে এরকম করতে পারি।
Number 1,
আর স্টেপ মোছাটা হচ্ছে
সবজি কাটা স্টেপ।
এই
Okay,
তো সবজি
ইজি,
পারতে পারবো?
কাটাকে একটা স্টেপে কনভার্ট করতে হবে।
okay, let's do it.
অথবা পা দিয়ে ঘর মোছাও তো হইতে পারে।
সেকেন্ড,
হ্যাঁ, নাহলে নাহলে
হ্যাঁ
চেয়ার ভাঙ্গা স্টেপ।
এরকম করতে পারি যে মশাটা মেরে ফেলে
এইটা কেমনে ভাই?
এটা তো ভাঙছি কয়েকবার, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ।
চেয়ার ভাঙ্গা একটা স্টেপে কনভার্ট করতে হবে। এবং last but not the
সবাই
high
least,
একসাথে বাম দিক থেকে করবো, সবাই একসাথে বাম দিক থেকে
হাই হাইটা কিভাবে শুরু?
কাপড় কাচা স্টেপ।
করবো যে হাই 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 মশা মারা, এই যে ঠিক আছে?
কাপড় কাচাকে একটা স্টেজে কনভার্ট করতে হবে। সো কি কি? সবজি কাটা, চেয়ার ভাঙা, কাপড় কাচা।
আর এই মুছানোটা মানে নৌকা চালানোর মতো করতে চাচ্ছিলাম
Now it's your time to prepare.
Damn, chair ভাঙা কি?
তো তোমরা রেডি করে ফেলো,
ঠিক আছে? প্র্যাকটিস করবো নাকি একবার?
সবাই প্র্যাকটিস করো।
হ্যাঁ হ্যাঁ
এখানে।
লাস্টে গিয়ে আমি পারফরমেন্স শুরুর আগে একটা টুইস্ট অ্যাড করে দিব।
হ্যাঁ, মানে তাহলে হাই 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 চারবার, হাই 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 চারবার,
আচ্ছা না, এখনই টুইস্টটা বলে দিই।
কিন্তু আমরা কোন বিটে
মশা মারা মশা মারা এটাও
১
নাচবো?
চারবার।
২ ৩ ৪। আর এটা কি ডানে বামে না এক জায়গায়?
হ্যাঁ, রেডি রেডি করো, ওরা দেখি কি কি বলতেছে।
না না, সামনের দিকে যাবো, মশা মারতে মারতে।
গাইস আমরা দেখি এই পাশে।
এটা বললে বললে
এটা কি সবজি কাটা?
হ্যাঁ, করো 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 করো, প্র্যাকটিস করো।
হ্যাঁ।
হ্যাঁ, সবজি কাটা,
টাইম 2 মিনিট।
হ্যাঁ, কি? ওকে।
কি স্টার্ট করে দিব না প্র্যাকটিস?
এরপর কি কাপড় কাচা?
না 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 না, প্র্যাকটিস প্র্যাকটিস। হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, হাই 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 করেন না,
হ্যাঁ
ওকে।
হাই হাই
হাই হাই হাই।
এটা কি?
হাই হাই। বিটের সাথে সাথে এভাবে এভাবে করে আসবো।
আমি এখন আমার লাস্ট টুইস্টটা ইন্ট্রোডিউস করতে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
We just move our feet পারো।
guys guys guys, প্র্যাকটিসের টাইম শেষ।
Yes yes,
ভাই কি মিডিল আসবে, শোনা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, এরকম
আমার একজন রাইটারের কাছে আমি একটা স্পেশাল প্রপস দিয়ে রাখছি, যে প্রপসটা এই গেম সেগমেন্টে সামহাও যদি কোনো টিম ইউজ করতে পারে এবং যদি ভালোভাবে ইউজ করতে পারে, তাহলে তারা এক্সট্রা বোনাস পাবে 2 পয়েন্ট। ওকে, এন্ড প্রপসটা হচ্ছে গিয়ে,
কি ইউজ করতে পারলে?
এমনি ইউজ করবো।
লেডিস এন্ড জেন্টলম্যান, আমাদের গেমের স্পেশাল প্রপসটা হচ্ছে গিয়ে সাফা তাহারের half pant.
ও My God!
Okay,
আল্লাহ! আমি এটা পরবো না।
these are the best half pants in the world,
এই আমাদের লাগতে পারে মোছার জন্য।
হ্যাঁ, আপনার
এবং এটা কোথাও পাওয়া যায় না, এবং এটা শুধুমাত্র আমাদের আন্টি বানাইতে পারে, এবং we all want this but we cannot have this.
হ্যাঁ হ্যাঁ, right bro, right.
আমি এটা রেখে দিতে পারি, বাট আমি
তোমরা দুই সাইড দিয়ে পড়ো।
না এই আমরা
দুইটা টিমকে দুইটা দিয়ে
প্যান্টের ভুঁড়ি।
ঘর মুছে
রাখলাম।
হ্যাঁ, আমাদের
আমরা ঘর মুছে
ওইটা আমাদের জন্য বেটার হবে।
I hope
কাপড় কাচা আছে
যদি
it's
তো।
কোনোভাবে
fresh.
আমরা তো এমনে করব না, তুমি
এটা ইউজ করা যায় তাহলে
মুছে নে
প্যান্টটা পরে ফেলো।
+2 পয়েন্টস। ওকে, লাগবে?
কইলা নিয়া
এইলা, এটাই মুছি।
হ্যাঁ, এই লাগবে মনে হয়।
এটা নিয়ে মুছুম আমরা পা দিয়ে
ওকে, রেডি?
ও আচ্ছা, ঠিক আছে।
আমরা কাপড় কাচবো।
ওকে, ফার্স্টে কোন টিম যাবে?
তুমি আপু এমন এমন কইরো আর আমরা
ফার্স্টে বসরা
আস না দাস?
আমি
দাস। ওকে, টিম দাস বসে, ওরা আগে যাবে।
দাস দাস দাস
আস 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 আস
আচ্ছা, আমরা আবার টস করব।
এটা আমি
দাস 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 দাস।
কয়েনটা দে।
দেখবো মাটিতে দেখাবো
এ
আস আস
কয়েনটা দে।
যে তোমার মশা,
কিসের কয়েন?
এখানে 1 টাকা ছিল।
তখন আমি এটা মাটিতে ফালাবো, তুমি
What?
হ্যাঁ
দে দে দে।
মাটিতে ফালাবা।
ভাই
যে আমি বলবো ও মাই গড, মানে
ভাই দিয়ে দিন।
মশা
এটা কি?
ওকে,
মারার পরে
হ্যাঁ, মশা মারার পর আমি বলবো, এটা কি?
আচ্ছা,
তখন তুমি মাটিতে ফালাবা।
আমি বলবো যে এই একটা
তোমরা বলবা
হ্যাঁ, এটা কি?
কাজ করি।
যে শাপলা নাকি মানুষ।
এই সাফাত ভাই,
যদি যেটা চাও সেটা পরে, তাহলে you get to decide the order, ঠিক আছে?
পরে দেন খুলে কাঁচা শুরু করে।
ও
আমাকে খুলে দিয়ে
ওকে,
ওকে,
দিও,
শাপলা, অলওয়েজ
শাপলা নাকি মানুষ, ঠিক আছে?
খুলে দিবে, আমি কেটে দিব।
শাপলা
মানুষ। ও আচ্ছা,
মানুষ,
মানুষ। ওকে ওকে,
মানুষ।
মানুষ।
হ্যাঁ
উঠতে তো পারবো না কারণ বুট তো
ও হ্যাঁ, রাইট।
মিয়া, কি ব্যাপার, কি হইছে?
এই যে চেক করো, এই কেউ একজন একটু, আচ্ছা না, আমি চেক করি আগে। এই ইটস মানুষ।
ও
মানুষ
হ্যাঁ মানুষ, check করে আসতে পারো চাইলে, I am not lying.
damn, God is with me guys.
মানুষ। এখন তোমরা বলো, আগে যাও না পরে যাবা?
ও
আমরা পরে যাব।
ওরাই যাক, ওরাই যাক, আমরা লাস্টে যাই।
পরে,
আমরা ক্রিকেট গেমের মতো অ্যাজ
পরে যাবা।
হ্যাঁ ওরা আগে যাক।
অলওয়েজ will be, মানে ওরা আগে যাবে।
আচ্ছা, ওরা আগে যাবে, ঠিক আছে। তো you guys will go first.
ও এখানে আসবো।
3, হ্যাঁ সামনে চলে আসো, এবং এই সার্কেলের বাইরে যাওয়া যাবে না, সার্কেলের ভিতরে থাকতে হবে।
ও সামনে আস। ও
আমরা কি আমরা দুইজনে কাজ করুম?
Okay guys, ready?
না না, আমি
Ready?
কিন্তু
পালাবো। আমি বলবো এই একটা আইডিয়া পাইছি।
This is Nacho Nacho with 10 points.
ঠিক আছে, এন্ড we do the পায়ে দিয়ে না।
ওদের জন্য আমরা আবারও মনে করাই দিই, তোদের স্টেপগুলো কি কি ছিল বল।
আমাদের স্টেপগুলো হচ্ছে সবজি কাটা,
সবজি কাটা, কাপড় কাচা, চেয়ার ভাঙা।
ওকে, 3 2 1 মিউজিক। সমস্যা নাই, হ্যাঁ না না,
স্টেজ ভেঙ্গা ফেলতেছি ভাই।
আমার নাম ভুল করছে কেন?
হ্যাঁ এক্স্যাক্টলি, কেন ভুল বললো?
আমি এটা বাসায় পড়বো প্লিজ।
ও সরি।
আচ্ছা, নাকি আমি এটা নিচে দিয়ে নুরা ফাতের মতো এভাবে ড্যান্স,
হলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
Brilliant, round of applause.
নুরা ফাতের মতো হট ড্যান্স করবো নাকি আমি নিচে ফালায়?
নিচে ফেলায় আমরা সবাই
Yeah.
ওইটাই করবো?
আমার বেস্ট
এরকম এরকম এরকম
তাহলে আমরা এটা করবো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
লাগছে অ্যাপোলো গেমিং এর স্টেপগুলা।
নুরা ফাতের মতো, ঠিক আছে? Will be the
এরকম
খেয়াল করছো কি অ্যাপোলো গেমিং কে?
winner, ঠিক আছে?
হ্যাঁ, we are the winner.
এরকম এরকম।
ওকে ওকে, ফালাই সবাই নুরা
এটাই চলছে পুরো
হ্যাঁ
ফাতের মতো,
টাইম। না না,
হ্যাঁ।
সবাই একটু শুয়ে শুয়ে।
good good good. Okay guys, এবার তোমাদের পালা।
Thank you.
ওরা কিন্তু ইউজ করছে ওদের সারপ্রাইজ প্রপটা Use করছে, সো আমরা ওটা দেখতে পেলাম।
Yes.
ওকে, অলরাইট,
কপি করলো আমাকে।
3 2 1 মিউজিক।
Hi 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 hi,
মশা মারা, ঘর মোছা।
আবার মুছে দেন।
Round of applause for Team Das. জোরদার দাও একটা।
ভাইয়ের নামটা জানো কি? ভাইয়ের নামটা জানো কি?
গাইস, আমার কাছে মনে হয় যে দুইটা পারফরমেন্স অনেক স্পেশাল ছিল, তাই না?
এই অসম
আমরা বিজ্ঞ বিচারক মন্ডলীর সুবিধার্থে এখন আরেকটা কাজ করব, সেটা হচ্ছে আমরা দুইটা পারফরমেন্স আলাদা আলাদা দেখছি।
সম্পদ ভাই,
এখন আমরা মিউজিকটা আরেকবার ছাড়বো and it will be a face off. দুইটা টিম একসাথে মাঝখানে আসো and do your steps. This is a face off and বিজ্ঞ বিচারক মন্ডলী এখন একসাথে কম্পেয়ার করে ফেলবে যে কারা better.
Oh my God.
Okay,
Oh my God.
ভাই মিডিলে দাঁড়াও।
alright, 3 2
Oh my God.
ভাই আমাদের এটা ইউজ করতে হবে।
1, ইচ্ছা মিউজিক।
এই মশা মারি আগে, মশা মারি। ও আচ্ছা, ও মশা মাইরা যেতে হবে আমাদের।
ভাই মুছেন মুছেন।
শেষ হয়ে গেছে।
ও শেষ।
ভাই ডালেন মুছেন। ধর ভাই, এই
আল্লাহ।
আপনার ভাইয়ের উপরে কাপড় খাচ্ছেন, আপনার উপরে কাপড় খাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা।
And time up, time up, time up, time up. চলে যাও সবাই যার যার জায়গায়। ভাইরে ভাই, ওরা হাফ প্যান্টারে মলেস্ট করছে। না, এটা
Power of half pant.
Sorry sorry ভাই, সরি।
দাম জানোস তোরা, দেখ। এটা এখন আমার,
হ্যাঁ, আমার ফেভারিট হাফ প্যান্ট ছিল এটা।
এটাকে আমি এখন ড্রাই ওয়াশ করে নিয়ে যাব, নিজের কাছে রেখে দেবো।
ও ভাই।
Okay guys, time for the final decision. 10 points এবং পুরোটাই তোমাদের হাতে। তোমাদের চেয়ার ডিসাইড করবে আজকের এই গেম সেগমেন্টে কারা জয়ী হচ্ছে এবং কারা জয়ী হতে পারছে না। প্রথমেই তোমাদের যদি মনে হয় the winner is team Us, give me a cheer. If you think Team Das is the winner, give me a cheer. Clearly the winner is Team Das!